আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকে তোমাদের এই বোর্ড বইয়ের 269 নাম্বার পেজে যে সমগোত্রীয় শ্রেণীর যে পার্টটুকু দেয়া রয়েছে এইটুকু নিয়ে আলোচনা করার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব এই জায়গা থেকে কিরকম তোমাদের সময় প্রশ্ন আসতে পারে বা বেসিক ক্ষেত্রে এই জিনিসগুলো কতটা গুরুত্বপূর্ণ। সুতরাং তোমাদের কাছে যদি বোর্ড বই থেকে থাকে তাহলে 269 নাম্বার পেজটা খুলে ফেলো, যেখানের মধ্যে সমগোত্রীয় শ্রেণী এই পর্বটুকু দেয়া রয়েছে। তো সমগোত্রীয় শ্রেণী মানে কি? সমগোত্রীয় শব্দটার অর্থ হচ্ছে একই গোত্রের, মানে একই রকম আচরণ করবে, একই রকম ব্যবহার করবে, জিনিসটা অনেকটা একই রকম দেখতে। তো এই টাইপের জিনিসপত্র হলে বলা হয় সমগোত্রীয়। যেমন ধরো হচ্ছে অস্ট্রেলিয়ান মানুষ তারা একটা গোত্রের, বাংলাদেশি মানুষ একটু শ্যামবর্ণের তারা একরকম, অথবা হচ্ছে ব্রিটিশ অথবা হচ্ছে গিয়ে তোমার আফ্রিকান মানুষের একটু কালো। সো এক একটা গোত্রের মানুষ হচ্ছে এক এক রকম দেখতে। সো জিনিসটা ঠিক এরকম যৌগের ক্ষেত্রে এরকম যে অ্যালকেন একটা পর্ব রয়েছে, অ্যালকেনের ভিতরে যে মৌলগুলো রয়েছে তাদেরকে একটা গোত্রে রাখা হয়, অ্যালকিনের ক্ষেত্রে তাদেরকে আরেকটা গোত্রে, অ্যালকাইনের ক্ষেত্রে আরেকটা গোত্রে, এগুলো বিভিন্ন নাম, alkane, alkene, alkyne, aldehyde, fatty acid, alcohol, এই ছয়টা গোত্র তোমাদের দেয়া রয়েছে বইয়ের মধ্যে। তো আমরা যখন পড়বো অ্যালকেন, অ্যালকেনের সাথে হবে কি, অ্যালকেনের ভিতরে যদি যেই জিনিসগুলো থাকে তারা আসলে মোটামুটি সবসময় একই রকম রিয়েক্ট করে। অ্যালকিনের ভিতরে যারা থাকে তারা রিয়েকশন গুলো একই রকম করে, অ্যালকাইনের ভিতরে যারা থাকে তারা একই রকম রিয়েকশন করে। আশা করি বুঝাইতে পারছি। তো প্রথমে আসে যে সমগোত্রীয় শ্রেণীটা আসলে কি ভাইয়া, যে সকল যৌগের কার্যকারী মূলক একই হবার কারণে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মের গভীর মিল থাকে। একই রকম কার্যকারী মূলক মানে কি, ধরো অ্যালকেনের কথা যদি বলি, তারা কার্বন কার্বন একক বন্ধন, যত অ্যালকেন পাবা সেখানে কার্বন আরেকটা কার্বনের সাথে একটা বন্ধনের মাধ্যমে কানেক্টেড থাকে। আবার অ্যালকিন খেয়াল করবা, তারা আসলে কার্বন কার্বন দুইটা বন্ধনের মাধ্যমে কানেক্টেড থাকে। অ্যালকাইন যে গোত্রটা রয়েছে সেটা কার্বন কার্বন তিনটা বন্ধনের মাধ্যমে কানেক্টেড থাকে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি, যদি বলি যে নিচেরটা কি অ্যালকেন, তাহলে যদি দেখি সেখানে কার্বন এবং কার্বনের মধ্যে একটা বন্ধন রয়েছে, তাহলে বলবো হ্যাঁ এটা একটা অ্যালকেন, আর কিছু দেখতে হবে না। যদি বলি এটা কি একটা অ্যালকিন, তাহলে কার্বন কার্বনের মধ্যে দ্বিবন্ধন দেখবো, যদি দেখি হ্যাঁ দ্বিবন্ধন আছে তাহলে এটা একটা অ্যালকিন। যদি বলি এটা কি একটা অ্যালকাইন, তাহলে দেখবো যে কার্বন এবং আরেকটা কার্বনের মধ্যে তিনটা বন্ধন, মানে একটা কার্বনের সাথে আরেকটা কার্বনের মাধ্যমে যে যৌগগুলো তিনটা বন্ধনের মাধ্যমে কানেক্টেড, ওই যৌগগুলোকে আসলে অ্যালকাইন বলবো। তাহলে একটা কার্বনের সাথে আরেকটা কার্বন তিনটা বন্ধন থাকলে অ্যালকাইন বলি, তখন তো আর অ্যালকেন বলি না, গোত্রটাই চেঞ্জ হয়ে যায়। বুঝাতে পেরেছি আশা করি। তো এদেরকে কি বলা হয়? এদেরকে আসলে সমগোত্রীয় শ্রেণী বলা হয়, যে যৌগের কার্যকারী মূলক একই হবার কারণে যাদের ধরো হচ্ছে ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, মানে এক্সটার্নাল এবং ইন্টারনাল দুইটা ধর্মই আসলে প্রায় সেম, সব ক্ষেত্রে 100% সেম হয় না, বাট প্রায় ক্ষেত্রে সেম হয়। এদেরকে আসলে কি বলা হয় বলতো ভাইয়া? সমগোত্রীয় শ্রেণী বলা হয়। তো সমগোত্রীয় শ্রেণীর ক্ষেত্রে আমাদের কিছু জিনিস জানা দরকার। তোমাদের বইয়ে 6 রকমের সমগোত্রীয় শ্রেণী নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথমটা দেখবা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে অ্যালকেন, এগুলো মুখস্থ করে ফেলতে হবে, শুরুর আগেই মুখস্থ, চ্যাপ্টার শুরুর আগেই মুখস্থ। এটা প্রথমটা দেওয়া আছে অ্যালকেন। তো অ্যালকেনের ক্ষেত্রে খেয়াল করবা, তাদের সাধারণ সংকেত, সাধারণ মানে কি? সাধারণ মানে হচ্ছে যেই সংকেতটার মাধ্যমে এর পুরা গোত্রটাকে চেনা যাবে। যেমন ভাইয়া, যেমন এই সাধারণ সংকেত হচ্ছে CN, মানে কার্বন সংখ্যা যতগুলো হবে হাইড্রোজেনের সংখ্যা প্রথমে তার 2 গুণ করব, তারপরে তার সাথে আসলে আবারও 2 যোগ করব। এটা হচ্ছে তার সাধারণ সংকেত। কি সংকেত? এটা হচ্ছে তার সাধারণ সংকেত। এগুলো কিন্তু পরীক্ষায় আসে, কোনটার সাধারণ সংকেত আসলে কোনটা, কিসের সাধারণ সংকেত আসলে কি। তো দেখো ভালো করে খেয়াল করো, এখানের মধ্যে একটা মজার বিষয় খেয়াল করো, কার্বনের সংখ্যা যতগুলো হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ করব, তারপর তার সাথে 2 যোগ করব। যেমন ধরো এখানে ধরো আমি কার্বনের সংখ্যা আমি লিখলাম 1, তাহলে হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ করো, অর্থাৎ তার সংখ্যা হয়ে যাবে 2, তার সাথে আবার 2 যোগ করো, অর্থাৎ 2 ছিল 2 দুগুণ 4, অর্থাৎ এটা একটা অ্যালকেন। আরো যদি তোমাদেরকে উদাহরণ দেই, ধরো কার্বনের সংখ্যা আমি 2 দিলাম, তাহলে হাইড্রোজেনের সংখ্যা দুইটা কাজ করতে হবে। প্রথমে কি করব? দ্বিগুণ, তাহলে এটা 2 হইলে 2 এর দ্বিগুণ 4, তারপর 4-এর সাথে আবার 2 যোগ, তার মানে এখানের মধ্যে আমি কি করব? 2 দুগুণ 4 আর 2 6। তার পরবর্তীতে যদি বলি ধরো হচ্ছে যে ভাইয়া C5, তাহলে হাইড্রোজেনের সংখ্যা কতগুলো করবা? দ্বিগুণ, অর্থাৎ 10, 10-এর সাথে আবার কি গুণ করবা? 2 যোগ করে দিবা 12। তার মানে এই যে মূলকগুলো দেখতেছো এদের বাইরে আরো আছে, হ্যাঁ তোমার বইয়ের মধ্যে দেয়া আছে alkane, methane, ethane, propane, butane, এগুলো নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। আমরা আলাদা করে অ্যালকেনের নাম শিখবো, তখন আবার এটা নিয়ে আবারও আরেকটু ডিটেলসে আলোচনা করবো, এইটার নাম কি, এইটার নাম কি, এইটার নাম কি, এইটা দেখতে কিরকম হয়, এগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। সো আজকে জাস্ট এতটুকু পর্যন্ত থাকবে। তার পরবর্তীতে যদি আমরা বলি পরেরটা, অ্যালকেনের পরেরটা হচ্ছে অ্যালকিন। কি বলেছি? অ্যালকেনের পরেরটা হচ্ছে অ্যালকিন। অ্যালকিন তাহলে কি হবে ভাইয়া? এটা সাধারণ সংকেতটা কি হবে? খুবই ইজি। এখানে কি ছিল? দ্বিগুণের থেকে 2 বেশি, এখানে জাস্ট 2 গুণ করে দাও। তাহলে যেই সকল যৌগের ক্ষেত্রে দেখবা কার্বনের সংখ্যা যতগুলো থাকে হাইড্রোজেনের সংখ্যা তার 2 গুণ থাকে, তাহলে সেটাকে আসলে কি বলবো? অ্যালকিন বলবো। যেরকম ধরো কার্বনের সংখ্যা আমার এখানের মধ্যে রয়েছে 2টা, তাহলে এর দ্বিগুণ কয়টা? 4টা, তাহলে এটা একটা অ্যালকিন হবে। তারপরে এর সংখ্যা 3টা, তার মানে এখানে হাইড্রোজেনের সংখ্যা 6টা, তাহলে এখানে যদি ধরি 10টা, তাহলে হাইড্রোজেনের সংখ্যা হবে 20টা। তার মানে জাস্ট কি করে দিব? দ্বিগুণ করে দিব। এই সকল যৌগ কি হবে বলতো? এই সকল যৌগ আসলে অ্যালকিন হবে। সেম একইভাবে আমি যদি বলি ভাইয়া অ্যালকাইন, কি বলেছি? অ্যালকাইন, কি বলেছি? অ্যালকাইন। তাহলে অ্যালকাইনের ক্ষেত্রে কি হবে? সাধারণ সংকেত এটার উল্টাটা হবে, এই যে এই অ্যালকেনের উল্টাটা হবে, অর্থাৎ CnH2n -2, অর্থাৎ কার্বন সংখ্যা যতটা হবে হাইড্রোজেনের সংখ্যা তার দ্বিগুণ করব, করার পর 2 কমিয়ে দিব। অর্থাৎ প্রথমে দ্বিগুণ যদি করো, কার্বনের সংখ্যা ধরো এখানে 2টা, তাহলে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ করলে কত হয়? 2 দুগুণ 4, তাহলে 4-এর থেকে 2 কমিয়ে দাও, তাহলে কত হবে? 4 থেকে 2 কমিয়ে দিলে 2। তাহলে ধরো কার্বনের সংখ্যা হচ্ছে 5টা, তাহলে হাইড্রোজেনকে দ্বিগুণ করো 10, 10-এর থেকে কি করব? 2 বিয়োগ করে দেব, তার মানে এখানের মধ্যে কত হবে? 8 হবে। সো এইরকম টাইপের যৌগ, এইরকম টাইপের যৌগ। আবার ধরো এখানের মধ্যে আছে 10, এর দ্বিগুণ করো 20, 20-এর থেকে 2 কমিয়ে দাও, অর্থাৎ 18। ঠিক এরকম টাইপের যৌগ হবে। I hope বুঝাতে পেরেছি। তার পরবর্তীতে যদি আমি বলি, দেখো অ্যালকিন পড়লাম, অ্যালকাইন পড়লাম, তার পরবর্তীটা হচ্ছে অ্যালকোহল। কি বলেছি? বলেছি অ্যালকোহল। তাহলে অ্যালকোহলের ক্ষেত্রে কি হবে? অ্যালকোহলের ক্ষেত্রে সাধারণ সংকেত খুবই সোজা। দেখো এই তিনটা জিনিস একসাথে লিখে দেই, তাহলে বুঝতে পারবা। বইয়ে লেখা আছে অ্যালকোহল, দেখো ভালো করে খেয়াল করো, বইয়ে লেখা রয়েছে অ্যালকোহল, তার পরবর্তীতে দেখবা লেখা রয়েছে অ্যালডিহাইড। এগুলো মুখস্থ করে ফেলতে হবে। অ্যালডিহাইড লেখা রয়েছে, তার পরবর্তীতে লেখা রয়েছে ফ্যাটি অ্যাসিড। কি অ্যাসিড? উত্তর হচ্ছে ভাইয়া ফ্যাটি অ্যাসিড। কি অ্যাসিড? উত্তর হচ্ছে ফ্যাটি অ্যাসিড। তার পরবর্তীতে দেখো, তাহলে এখানের মধ্যে ভালো করে খেয়াল করো, সবগুলোর ক্ষেত্রে কমন একটা জিনিস আছে, সেটা হচ্ছে CnH2n+1, অর্থাৎ কার্বনের সংখ্যা যতগুলো হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ করে তার সাথে এক যোগ করতে হবে। সেম ভাবে এটার ক্ষেত্রেও CnH2n+1 এক যোগ করব, দ্বিগুণ করে এক যোগ করব, CnH2n+1। সবগুলোর ক্ষেত্রে দেখো, এই তিনটা জিনিসের ক্ষেত্রেই দেখো এই কার্যকারী মূলক কিন্তু সেম মনে হচ্ছে, অর্থাৎ কার্বনের সংখ্যা যতটা হবে হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণ করে এক যোগ করব। বাট যদি আমার অ্যালকোহল হয়, কি হয় ভাইয়া? অ্যালকোহল যদি কখনো হয় তাহলে মোটা দাগে মনে রাখবো অ্যালকোহলের কার্যকারী মূলক হচ্ছে OH, অর্থাৎ এর সাথে OH দিয়ে দিব। যদি অ্যালডিহাইড হয় তাহলে এর কার্যকারী মূলক এর সাথে এক্সট্রা CHO দিয়ে দিব। অর্থাৎ যদি আমার এখানে ফ্যাটি অ্যাসিড হয় এক্সট্রা ভাবে C double, এইগুলো এদের কার্যকারী মূলক ভাইয়া। অর্থাৎ প্রথমে আমি তোমাকে দেখাই এখানের মধ্যে, ধরো কার্বনের সংখ্যা যদি আমি এখানে একটা বসাই, দেখো ভালো করে খেয়াল করো ভাইয়া, কার্বনের সংখ্যা আমি যদি এখানে একটা বসাই তাহলে এর দ্বিগুণের থেকে এক বেশি, অথবা হচ্ছে দুইটা বসাও, দুইটা বসাও বা একটা বসাও, প্যারা নেই। তাহলে এক বসাইলে এখানে এক দাও, তাহলে দ্বিগুণ কত? একের দ্বিগুণ দুই, দুইয়ের থেকে এক বেশি তার মানে তিন, তাহলে লাস্টে কি থাকবে? লাস্টে হচ্ছে OH থাকবে। তাহলে এটা একটা অ্যালকোহল, বুঝতে পেরেছো? তার সেম ভাবে এখানের মধ্যে দেখো যদি দুই বসাও তাহলে C2, তাহলে দুইয়ের থেকে এক বেশি 5, তার পরবর্তীতে কার্যকারী মূলক OH। সেম একই ভাবে এখানের মধ্যে দেখো কার্বন সংখ্যা একটা বসাও, হাইড্রোজেনের সংখ্যা কি হবে? দ্বিগুণের থেকে এক বেশি অর্থাৎ তিন, তাহলে কার্যকারী মূলক কি? CHO, বসাই দাও CHO। আবার যদি তুমি এখানে দুই বসাও তাহলে এখানে কার্বনের সংখ্যা হবে দুইটা, হাইড্রোজেনের সংখ্যা দ্বিগুণের থেকে এক বেশি অর্থাৎ পাঁচটা, কার্যকারী মূলক CHO। Just পার্থক্যটা কি দেখো ভাই, এগুলো সব সেম, তাহলে OH এর জায়গায় CHO, OH এর জায়গায় CHO চলে এসেছে। দেখো লাস্টেরটা যদি আমি বলি সেম ভাবে দেখো CH3 হবে যদি এক বসাই COOH, অথবা দেখবা হচ্ছে C2 H5COOH। এই তো হয়ে গেল। এইগুলো একটু মুখস্থ করে ফেলতে হবে। তবে মনে রাখতে হবে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে একটা জিনিস তোমরা মনে রাখবা, সেটা হচ্ছে অ্যালকেন হয় কার্বন কার্বন একক বন্ধনের ক্ষেত্রে। আবারও বলতেছি, একটু মন দিয়ে শোনো বাবা। অ্যালকেন হয় কার্বন কার্বন একক বন্ধন, অ্যালকিন হয় কার্বন কার্বন দ্বিবন্ধন এবং অ্যালকাইন হয় কার্বন কার্বন ত্রিবন্ধন, এবং অ্যালকোহল হয় OH, অ্যালডিহাইড হয় CHO এবং ফ্যাটি অ্যাসিড হয় COOH। So চলো তো কিছু প্রশ্নের উত্তর দাও। নিচের কোনটি অ্যালকেনের সাধারণ সংকেত খুঁজে বের করো। তার পরবর্তীতে অ্যালকোহলের সাধারণ সংকেত হলো খুঁজে বের করো, একটু পজ করে খুঁজে বের করো। নিচের কোনটি কার্বক্সিলিক অ্যাসিড, কার্যকারী মূলক দেখো এই যে COOH, বুঝতে পেরেছো? খুঁজে বের করো। সো I hope তোমরা বুঝতে পেরেছো। সো যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। ইনশাআল্লাহ এই চ্যানেলে আমার ভিডিওগুলো সর্বপ্রথম পেয়ে যাবা। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।